শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হওয়ায় এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে, সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দেবো। এখানে যে স্টকগুলো দেখছেন এগুলো intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। আর এখানে যে স্টকগুলো দেখছেন এগুলো আমি কোনোটাই টাইপ করে লিখেছি এমন নয়, এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে, যেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে স্টকগুলো ধরা পড়ে। আর এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। এখন বন্ধ মার্কেটে আমি ভিডিও করছি বলে এগুলোর কোনো রেট চেঞ্জ দেখতে পাচ্ছেন না। লাইভ মার্কেটে কিন্তু এই এক্সেল শিটটা কন্টিনিউ আপডেট হতে থাকে, এই রেটগুলো চেঞ্জ হতে থাকে, একটা একটা করে স্টক ধরা পড়ে। আর আমি টিপসে বিশ্বাসী নই, তাই আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। তাই এখানে যেই যে ফর্মুলাগুলো আমি ইউজ করেছি, যেই ফর্মুলার বেসে এই স্টকগুলো এসে ধরা পড়ে, আমি আমার স্টুডেন্টদেরকে সেই ফর্মুলাগুলোই শেখাই যাতে তারা নিজেরাই এরকম স্টক খুঁজে নিতে পারে। আর যেহেতু আমি এখানে ফর্মুলাগুলো যেগুলো শেখাই সেই ফর্মুলাই এখানে ব্যবহার করা হয়েছে, তাই আপনারা যাতে খুব সহজেই সেই পারফরমেন্সটা যাচাই করে নিতে পারেন সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, আশা করছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। আর হ্যাঁ, পারফরমেন্স কখনো দুদিন 5 দিন 7 দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ পারফরমেন্স। ধারাবাহিকভাবে কেউ যদি এক মাস পারফরমেন্স দেখে, আশা রাখছি সে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে। আর stockmarket যেহেতু একটা প্রফেশনাল কোর্স, এখানে মুখের কথার কোনো মূল্য নেই, পারফরমেন্সই শেষ কথা। তাই আমি পারফরমেন্স দেখানোর জন্যই আপনাদেরকে এই ভিডিও তৈরি করছি। আর আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন, যেহেতু আমি যে ফর্মুলাগুলো শেখাচ্ছি সেই ফর্মুলার বেশি এই স্টকগুলো আসছে। তাহলে যদি দেখেন যে এই স্টকগুলো ধারাবাহিকভাবে পারফর্ম করছে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আমার কাছে শিখেও আপনি ভালো পারফর্ম করতে পারবেন। তাই মুখের কথা বলে লাভ নেই, চলুন পারফরমেন্সকে আমরা এক ঝলকে দেখে নিই। এটা ছিল সেলিংয়ের লিস্ট। সেলিংয়ে এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে, এগুলো সব পার্সেন্টেজে ক্যালকুলেট করা আছে। এই রেট ব্রেক করলে তবে সেলিং হবে, যেমন এটা ট্রেড এক্সিকিউট হয়নি, এগুলো প্রাথমিক অবস্থায় এরকম নীল কালারে ছিল, যখনই এই রেটটা ব্রেক করে যায় তখন ওটা নীল থেকে সাদা হয়ে যায়। যেমন এটা ব্রেক করেনি তাই নীল রয়ে গেছে। দেখুন আজকে ডেজ লো, বাকিগুলো প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন ডেজ লো। আর এখানে পার্সেন্টেজে ক্যালকুলেট করা আছে যে কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেল। আর এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, সেটাতে কি হয়েছে এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজে, এটা ট্রেড এক্সিকিউট হয়নি, এগুলো সবটাই অটোমেটেড আসে। আর এখানে আমরা একটা কথা বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আপনি দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম পারফর্ম করছে। আর একদম দিনের শেষের দিকে বাজারটা একটু পড়ার জন্য বেশ কিছু স্টক একদম শেষ বেলায় এসছে, এগুলো কিন্তু সবকটা কিন্তু কাউন্টিংয়ের মধ্যে ধরা যায় না। তবু যেটা এসছে আমি সেটাই দেখাবো, আমার কোনো এডিট করার কোনো ইচ্ছে নেই বা মানসিকতা নেই, যেটা বাস্তব সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আমি আবারও বলবো, একদিন নয়, ধারাবাহিকভাবে পারফরমেন্স দেখুন বা আমার ব্যাক ভিডিওগুলো সমস্ত দেখতে থাকুন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে এই শিট কীরকম ওয়ার্ক করে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে 14 দিনের একটা সুইং ট্রেডের লিস্ট, যেটা গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে, এরকম কোনো স্টকই আমাদের লিস্টে নেই, তাই এখানটা সবই not applicable এসছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেরকম কিছু স্টক, যে স্টকগুলো আমরা ম্যাক্সিমাম 3 মাসের জন্য হোল্ড করতে পারি। এখানে সেরকম কোম্পানি আসে যারা কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পারে, সেরকম কিছু কোম্পানি। যেমন এই স্টকগুলো কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, লাস্ট 55 দিনের মধ্যে সর্বোচ্চ কতটা দাম উঠেছিল, আজকে কি দাম আছে, আজকে কোন স্টকটা কত পার্সেন্ট আপ ডাউন আছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে, আর কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। যদি নেগেটিভ রিটার্ন দিত তাহলে এরকম রেড কালারে মাইনাস চিহ্ন দিয়ে এখানে শো হতো। আর এটার অ্যাভারেজ গেন কত, 60%-এর উপরে কিন্তু এটা অ্যাভারেজ গেন দিচ্ছে। এই যে নামগুলো ওপেন দেখতে পাচ্ছেন, এই নামগুলো কিন্তু আমি 1 জুলাইতে ওপেন করে দিয়েছি, তার আগের ভিডিও দেখবেন এই নামগুলো ঢাকা থাকে। ঠিক যেমন এখন যে নতুন লেটেস্ট নামগুলো রয়েছে ফার্স্ট কোয়ার্টার রেজাল্ট বেরোনোর পরে সেই নামগুলো কিন্তু ঢাকাই রয়েছে। এই নামগুলো আমি কবে ওপেন করব? 1 অক্টোবরে গিয়ে ওপেন করে দেবো, কারণ অক্টোবর মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট বেরোনোর সুবিধা শুরু হবে, তখন এই নামগুলো আমি ওপেন করে দেবো। আপাতত এইটুকু দেখুন কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, কোনটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে, আর কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এটা আপনি ঠিকই দেখছেন, মাত্র 12 দিনে, মাত্র 12 দিনে 116%-এর ওপরে গেন দিচ্ছে। স্টকটা ওয়াচ লিস্টে আসে 82 টাকায়, আজকে দাম 177 টাকা, মাত্র 12 দিন, তাও 12টা trading ডে নয়, এখানে শনি রবিও কাউন্টিং রয়েছে। আর আবারও বলবো, আমি কিন্তু কোনো টিপস প্রোভাইড করি না, কেউ টিপসের আশায় আমার সাথে যোগাযোগ করবেন না। আমি এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় সেটাই আপনাদেরকে শেখাবো, যাতে আপনারা নিজেরাই এরকম স্টক খুঁজে নিতে পারেন।
আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী 11ই আগস্ট। প্রত্যেক রবিবার করে ক্লাস হবে দুপুর 3:15 থেকে 5:15 পর্যন্ত। কোর্স সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন অথবা Whatsapp করুন 8013187363 নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও ক্লিক করে সরাসরি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শোভনদেব ঘোষ, আমার নামেই রয়েছে। ইউটিউবে গিয়ে শোভনদেব ঘোষ সার্চ করলেই আমার চ্যানেল পাবেন, আমার ছবিসহ চ্যানেল দেখতে পারবেন। সেখানে সমস্ত পাস্ট ভিডিওগুলো রয়েছে, আপনারা সেখান থেকে যাচাই করে নিতে পারবেন, ফলে আপনাদের একটা সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আর এতক্ষণ আমরা যেটা দেখলাম এটার একটা সামারি পেজ দেখলাম, কিন্তু যেই মেন পেজের এই সামারি পেজ, সেই মেন পেজগুলোকে এবার আমরা একটু এক ঝলকে দেখে নেব। প্রথমে আমরা দেখেছিলাম intraday সেলিংয়ের পেজ। দেখুন এই স্টকগুলো আমরা intraday সেলিংয়ে দেখতে পেয়েছিলাম, এই নামগুলোই সামারি পেজে ছিল। আমি আস্তে আস্তে করে ডান দিকে সরাচ্ছি, দেখুন এখানে অনেক রকম ইনফরমেশান থাকে। এই দেখুন এই ওয়াও চিহ্ন, এটার অর্থ কী, এটা হলে কীভাবে ট্রেড নিতে হবে, সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই স্টুডেন্টদের। দেখুন এখানে কত রকম ইনফরমেশান আছে। যখন ক্লাস শুরু করি প্রথমেই এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। মোটামুটি ঘন্টা চারেক আমার সময় লাগে এটা ট্রেনিং করাতে। আর হ্যাঁ, আর একটা কথা আমি বলবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। স্টুডেন্টদের থেকে এই পারপাসে আমি কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে dailytrade বাইংয়ের লিস্ট। দেখুন এই স্টকগুলোই আমরা দেখেছি। আমি আস্তে আস্তে ডান দিকে যাচ্ছি, দেখুন কত রকম ইনফরমেশান আছে। আমি জানি ভিডিওর মাধ্যমে সবটা বোঝা সম্ভব নয়, কারণ এটা ট্রেনিং করতে যেখানে আমার 4 ঘন্টা লাগে, আমি 10-15 মিনিটের ভিডিওতে কী করে সবটা ক্লিয়ার করে দেবো। শুধু এইটুকু আপনারা ধারণা নিন যে এখানে কত ধরনের ইনফরমেশান আছে, যেগুলো আমি আগামী দিনে তো ট্রেনিং করিয়েই দেবো যে কীভাবে ইউজ করতে হয়। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে swingtrade. দেখুন এই অংশটা আমি প্রত্যেকদিন যদি ভিডিও দেখেন এই অংশটাকে আমি ঢেকে দিই, আমি যে কলম থেকে দেখাই, কিন্তু আজকে দেখুন ফিল্টারে একটা স্টকও ধরা পড়েনি সুইং ট্রেডের জন্য। দেখুন এটাই কিন্তু একটা ভালো ফিল্টারের ভালো গুণ, যে পড়তি বাজারে খারাপ বাজারে অযথা একটা নাম দিয়ে স্টপ লস করিয়ে কোনো লাভ নেই। ট্রেড না নেওয়াটাও একটা মানে ভালো ট্রেড বলতে হয় বাজারে, না অযথা লস করার থেকে ট্রেড না নেওয়াটাও অনেক ভালো। আর এখানে স্টক আসলে আমরা যেইভাবে তার হিসাব রাখি, যেইভাবে মানে পারফরমেন্স যাচাই করতে পারি, সেইটা আমরা একটু এবার আলোচনা করব। দেখুন এই যে এখানে যে সবুজ ঘর দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা ঘরেই কোম্পানির নাম আছে। আমাদের ওই লিস্টে ধরা পড়া, মানে এই লিস্টে ধরা পড়া স্টকের নামই এখানে থাকে। এখানে প্রত্যেকটা তারিখ দেওয়া থাকে। আর যখনই হোল্ডিং ডেজ 14 দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি এই নামগুলোকে এই ভিডিওর মাধ্যমে ওপেন করে দিই, কোনটা কত পার্সেন্ট গেন কি লস কি দিচ্ছে সব দেখিয়ে আমি এই ভিডিওর মাধ্যমে সেটা ডিলিট করে থাকি। দেখুন আজকে কিন্তু 14 দিন একটা স্টকেরও কমপ্লিট হয়নি, যেই কারণে আপনারা সামারি পেজেও দেখেছেন আমি বলেছি যে একটা স্টকও 14 দিন কমপ্লিট হয়নি।
আর আজকে একটা স্টকও যেহেতু ধরা পড়েনি তাই আমি এখানে অ্যাড করিও নি, কিন্তু গতকালকে যেগুলো অ্যাড করেছিলাম দেখুন আজকের তারিখ দিয়ে মেনশন করা থাকবে, সেগুলো এখানে হোল্ডিং ডেজ 0 ডে দেখাবে। গতকালকের হাই যদি আজকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হয়। আপনারা যদি একটু পুরনো ভিডিও দেখেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, যেহেতু আজকের ভিডিওর মধ্যে স্টকের নাম নেই তাই একটু বুঝতে অসুবিধা হতে পারে। দেখুন গতকালকে এই স্টকটার হাই ছিল 2660, আজকে যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই বাইং বলে বিবেচিত হতো, কিন্তু আজকের হাই হচ্ছে 2619, তাই বাইং এটা হয়নি। আমি এটা কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। দেখুন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এখানে সব not applicable চলে আসবে। শুধু আগের দিনের হাই আমি ম্যানুয়াল টাইপ করেছিলাম, তাই এটা আমাকে ম্যানুয়ালি কিবোর্ড থেকে ডিলিট করতে হবে। চলুন আরও দেখি আরও কোন স্টক ছিল। এই আর একটা স্টক ছিল, এটা 223 টাকা 38 ক্রস করলে তবে বাই করার কথা, মানে এটা গতকালকের হাই, আজকে হাই করেছে 19 টাকা 71, তাই এটাও বাইং হয়নি, এটাও আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। একইভাবে এখানে ফিল্টার কমপ্লিট হলেই এগুলো সব not applicable চলে আসবে, আর এটা আমি ম্যানুয়ালি ডিলিট করব। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি আমি risk management, money management, portfolio management সবটাই পড়াই, কারণ আমি বিশ্বাস করি অল্পবিদ্যা ভয়ঙ্করী, তাই শিখলে পুরোপুরিভাবেই শেখা উচিত। তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স তৈরি করেছি। আর আমরা কি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে আমাদের কোনোদিন কোনো লস হবে না, স্টপ লস হবে না? আগে বন্ধু এমনটা কিন্তু নয়। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে 3 মাসের হোল্ডিং করা যেতে পারে এরকম কিছু স্টক, স্পেশালি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে এরকম কিছু কোম্পানি। নামগুলো তো ঢাকা থাকবে এখানে আমি বলেইছি, এগুলো 1 অক্টোবর গিয়ে ওপেন করব। এই যে আগের কোয়ার্টারে এগুলো ছিল, সেগুলো তো সবই দেখেছেন আপনারা, কোনটা কত পার্সেন্ট কী গেন দিচ্ছে সব আমি দেখিয়েছি আপনাদের। লেটেস্টটা তো আপনাদেরকে দেখিয়েছি সামারি পেজে, কোনটা কতদিন হোল্ডিং হচ্ছে, কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে। আমি যদি একটু একটু করে ডান দিকে সরাই, তার আগে দেখুন এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, যে ইন্ডেক্সগুলো আপনাকে গাইড করবে যে ওভারঅল বাজার কোন দিকে যাচ্ছে, এগুলো সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। আমি আস্তে আস্তে যদি ডান দিকে সরাতে থাকি, দেখুন এখানে কত রকম ইনফরমেশান আছে। আমি জানি ভিডিওতে সবটা বোঝা সম্ভব নয়, শুধু এইটুকুই ধারণা নিন যেখানে কত ধরনের ইনফরমেশান থাকে। চাইলে এখানে ধরলেই টেকনিক্যাল, এখানে ধরুন তার যে কোনো কোম্পানির মানে সেই কোম্পানিটার ফান্ডামেন্টাল যাবতীয় ইনফরমেশান কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। স্টকটা টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে এখান থেকে পেয়ে যাবেন। আমি যদি আরও ডান দিকে সরতে থাকি, স্টকটার আজকের হাই লো, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্ট কীরকম ওয়ার্ক করেছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে। দেখুন এখান থেকে দেখলেই বুঝতে পারবেন যে আজকে কোন সেক্টরগুলো কীরকম চলেছে। সবথেকে খারাপ আজকে realty sector, metal sector, IT sector, auto sector. তা এটা আমরা সকালবেলায়, যেহেতু এটা লাইভ মার্কেটে আপডেট হতে থাকে, সকাল থেকে যদি আমরা ফলো করতে থাকি আমরা বুঝতে পারবো যে কোন সেক্টরগুলো আজকে কীরকম মুভ করছে, কারণ এটা লাইভ মার্কেটে আপডেট হতে থাকে। এছাড়াও এই প্রত্যেকটা নীল ঘরে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে আমরা ক্লিক করলে সেই লিঙ্কগুলো ওপেন হয়ে যাবে, যেগুলো আমি ট্রেনিং করিয়ে দিই। এবার আমি ডান দিকে আস্তে আস্তে সরাচ্ছি, দেখুন এখানে অনেক রকম ইনফরমেশান রয়েছে। এই দেখুন কখনো এরকম গ্রিন হার্ট আসে, কখনো আবার ইয়েলো হার্ট আসে। এগুলোর মানে কি, কিভাবে ইউজ করব, সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। এই দেখুন আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, দেখুন এখানে কত ধরনের ইনফরমেশান থাকে। প্রত্যেকটা সেক্টরেরও তার পিভট সাপোর্ট, তার আজকের হাই লো, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। আর সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়, প্রতি মুহূর্তে আপডেট হয়। ফলে আমার একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক, কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেটা খুব সহজেই বুঝে নেওয়া যায়। চলুন একটু দেখে নিই আমরা কিভাবে এটা সম্ভব হয়। ধরে নিচ্ছি আমরা ONGC কিনেছি, একটা উদাহরণ ONGC। Just সিম্বলটা লিখে আমি যেই বাইরে ক্লিক করব দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলেই এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে, আজকে তার কি দাম এই দেখুন চলে এসছে, সেটা কত পার্সেন্ট আজকে আপ ডাউন রয়েছে, সমস্ত ইনফরমেশন এখানে চলে এসছে। এখানে টিক থাকার অর্থ হচ্ছে এই স্টকটা আপনার হোল্ডিংয়ে রয়েছে, আর বিক্রি করে দিলেই টিকটা উঠে যাবে, ঠিক এইরকম হয়ে যাবে। চলুন আস্তে আস্তে আমি ডান দিকে সরাচ্ছি, দেখুন কত রকম ইনফরমেশন পাওয়া যাবে। আপনি কত টাকা প্রফিটে আছেন আজ পর্যন্ত, কত পার্সেন্ট প্রফিটে আছেন, কত দিন স্টকটা হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট, জাস্ট এখানে মাউস নিন, দেখুন টেকনিক্যাল লিঙ্ক চলে আসবে, তার চার্ট ওপেন করুন। স্টকটার 52 উইক্সের হাই, 52 উইক্সের লো, 5 SMA কত চলছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই কত, আজকের লো কত, 20 SMA কত চলছে, যাবতীয় ইনফরমেশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। শুধু আপনাকে এটুকুই ফিল আপ করতে হবে, যে কোম্পানি কিনেছেন তার সিম্বল, কবে কিনলেন তারিখ, কত পিস কিনলেন আর কি দামে কিনলেন, ব্যাস, বাকি সবটাই অটোমেটেড আপডেট হয়ে যাবে। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।